তো আমি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে, আর একটা পার্ট। কেননা একটা ভিডিওর মধ্যে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণেই আমি দুটো ভিডিও দিলাম। একটা তোমরা দেখেছো আর একটা দেখবে। তো চলো, এখানে দাদাকে তো বরণ করে নিয়ে এসছে ঘরে। তো এখন কি হয়, কিভাবে কি করা হয়, যাই করি না কেন পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমি প্রভাতী, আর আমি নিয়ে এসেছি আর একটা ভিডিও। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন এইখানে কিছু ফটো তোলা হয়েছে, আর এখানে একটা কেক আনা হয়েছে, welcome বাবা বলে, মানে এখানে বাচ্চারা করেছে, দাদার ছেলে মেয়েরা, তো সেই কারণে ওটাই লেখা। তো চলো সবাই মিলে এখন এই কেকটা কাটবে ওরা। তো কেক কাটা অনুষ্ঠান হবে। তো এখানে আছে বড়দার দু ছেলে, এক ছেলে এক মেয়ে, আর ছোটদার দুটো মেয়ে। তো চলো, এখানে ফটো তুলছিল, সেই কারণে সবাই দাঁড়িয়ে আছে, ফটো তোলার পর্ব চলছে। আর দেখো এখানে এই যে মোমবাতি জ্বালানো হয়েছে, এখন কেকটা কাটা হবে। আর ছিল খাবারের আয়োজন, সেগুলো আমি আর তুলতে পারিনি, যদিও বা আমার বাড়িতে আসার তাড়া ছিল, সেই কারণে আমি সেই খাবার দাবারের কিছু তুলতে পারিনি। তো চলো, এটাই হচ্ছে মজা, এটা থেকে যাবে স্মৃতির পাতায়, এই দিনটা আর কখনো ফিরে আসবে না। সেই কারণে যে যার মতো যতটা পেরেছে আনন্দ করেছে, মজা করেছে। তবে কি ভীষণ মজা হয়েছে। আমরা এই বৌদিকে বলছিলাম তুমি দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও, কিন্তু উনি খাওয়াচ্ছিল না বৌদি। তো শেষমেশ আমাদের সবার জোর করাতে দাদাকে কেকটা খাইয়ে দিল, দাদাও খাইয়ে দিচ্ছে কেকটা। তো এখানেও একটা গিফট রাখা আছে, এই গিফটটা দাদার মেয়ে দাদাকে গিফট করেছে আর কি, উপহার হিসাবে দিয়েছে। তো আমরাও জানি না এটা কি আছে, আমাদেরও বলেনি। আমরা জিজ্ঞাসা করছিলাম কি আছে, তো আমাদের বলল পিসি পরে দেখবে, এখন না।
সেই কারণে এখনই দেখি এইটার মধ্যে কি আছে, ওর বাবাকে ও কি উপহার দিল সেটা দেখার অপেক্ষায়। তো চলো তোমাদের সঙ্গে নিয়েই আমরা দেখি এই বক্সের মধ্যে কি আছে। তো দেখো, সত্যি খুব সুন্দর একটা জিনিস। ওর বাবার পুরনো দিয়ে নতুন দিয়ে কিছু ফটো, সেগুলো এভাবে ঘুরবে সেটাই দেখাচ্ছি। ওর মায়ের একটা ফটো এভাবে মানে অ্যালবাম মতন করেছে। তো চলো এটা দেখব, অবশ্যই দেখব এটা কিভাবে ঘোরে। এটা কারেন্টে দিলে হবে, কারেন্ট দিতে হবে। তবে খুব সুন্দর হয়েছে। বাবা বলছিল এটা তৈরি করবি, যদি আমাকে বলতিস আমি আরও কিছু ফটো দিতাম। আরেকটা কথা যেটা বলা হয়নি, এখানে যা করা হয়েছে, যত আয়োজন করা হয়েছে, দাদা কিন্তু কিছুই জানতো না। বলতে হবে দাদাকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। দাদা তো বাড়িতে এসে দেখে অবাক হয়ে গেছে। এই যে দাদাকে ওইখান থেকে কি কি উপহার দিয়েছে, গিফট দিয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তবে ওই ফটোর কাজটা ফেটে গেছে আনার সময়, সেটাই দেখছিলাম। এই সব কিছু দাদাকে যেখানে দাদা থাকতো সেইখান থেকেই দিয়েছে, সেই সব দেখছি আমরা, সবাইকে দেখাচ্ছিল। তো আমিও তোমাদের সঙ্গে একটু ভিডিও করলাম। এত সুন্দর জিনিস এসব, এই দিনটা হয়তো আর ফিরে আসবে না, কিন্তু এসব থেকে যাবে। তো চলো, খুবই সুন্দর লাগছে। এই সব দিয়েছে, আরও কিছু রয়েছে, যতটা পেরেছি কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমাদের অনুষ্ঠান শেষের দিকে একদম, এই মেজো বোন এসছে শেষের দিকে। তো এখানে বসে সবাই গল্প করছে, এখন খাওয়া দাওয়া করবে। তো আমিও ঝটপট করে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে, কেননা বেশি রাত হয়ে যাচ্ছিল। এই দেখো এত সুন্দর লাগছিল জিনিসটা, খুব সুন্দর লাগছিল। তো রান্না হয়েছিল, মাংস ছিল, লুচি ছিল, আর ঘুগনি করেছিল মনে হয়। হ্যাঁ, ঘুগনি আমি খাইনি সম্ভব না, ডাল করেছিল মনে নেই। তো যাই হোক, আর এই একটা দাদা দেখছো আমাদের বিয়াই সম্পর্কে এতটা আনন্দের লোক, মানে মজার লোক, বলছে আজকে তাহলে ব্যায়ামপাটি আনলে কেমন হতো। তো সেটা আমরা ওইটা বের করে দিলাম, তুমি এটাই বাজাও। তো সত্যিই খুব ভালো একটা মানুষ, মানে খুব মজার একটা মানুষ বলতে হবে। তো খুব আনন্দ করে তারপর ওইখান থেকে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে বাবু ঘুমিয়েছিল, আমার আগের থেকেই প্রোগ্রাম ছিল আমি আজকে একটা জিনিস তৈরি করব, তো সেটাই এখন করব। এটা ওই দিনের ভিডিওই। তো এখানে সুজির মধ্যে আমি 1 কাপ দুধ দিয়েছি। 1 কাপ সুজিও পুরো দিইনি, যতটা সুজি দিয়েছি তার থেকে অল্প একটু পরিমাণে দুধটা বেশি আছে। আর দিয়েছি সেই একই পরিমাণে চিনি। তো যেটা আমি তৈরি করব এটা হয়তো বলতে হবে এই ওয়াইটিতে এসে হয়তো কিছু পাই না পাই, অনেকের ভালোবাসা পেয়েছি, অনেকের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। হ্যাঁ, জানি না হয়তো কোনো দিন সফলতা পাবো কি না জানি না। তো সফলতা পাই বা না পাই, এত মানুষ, এত বন্ধু, এত দিদি, এত বোন, এত দাদা, সবার ভালোবাসা পেয়েছি, এটাই হচ্ছে অনেক। হয়তো এই প্ল্যাটফর্মে না আসলে হয়তো কারোর সঙ্গে দেখা হতো না, কাউকে চিনতাম না, জানতাম না। তো সেই দিদিদের থেকেই হয়তো শিখেছি। আর দিয়েছি সুজির মধ্যে একটু ময়দা। তো আমি করব কি, আজকে সুজি দিয়ে কেক তৈরি করব। তবে বলতে হবে এই যে কেক তৈরি করছি আজকে আমি, এই কেকটাও বলতে হবে আমি আগে কখনো করিনি। আর একটা ডিম দিয়েছি। অনেকে সুজি দিয়ে ডিম দেয়নি, কিন্তু আমি ডিমটা দিয়েছি, দেখি কেমন হয় এটা ভেবে। তবে আমি এখানে কোনো খাবার ছোটা, বেকিং সোডা কিচ্ছু দিইনি, আমার কাছে কিছুই ছিল না, আমি সেসব কিছুই দিইনি। কোনো কিছু না দিয়ে, মানে বেকিং সোডা, খাবার সোডা এসব না দিলে হয়তো কেক হয় না, তৈরি হয় না, কিন্তু আমি সেই সব ছাড়াই আজকে কেকটা তৈরি করছি। তো ওই যে বললাম, এই ওয়াইটিতে এসে অনেক দিদিদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। তো আমিও আজকে যেটা তৈরি করছি এটাও আমার এই ওয়াইটি দিদিদের থেকেই শেখা। সবাই দেখি করছে, তো ভাবলাম চলো আমি একটু তৈরি করি, পারি কি না। তবে না পারার মতন কিছুই নেই, মেয়েরা পারে না, এমন কোনো কাজ নেই যে মেয়েরা পারে না। সাংসারিক হিসাবে যত কাজ থাকুক না কেন মেয়েরা কিন্তু চেষ্টা করলেই সফল হয়, সব কাজই পারে। তো সেই কারণেই আমিও ভাবছি চলো সবাই যদি পারে আমি কেন পারবো না, না পারলেও কি হবে, আমাকে তো শিখতে হবে। সেই কারণে আজকে একটা কেক তৈরি করলাম। আবার কিছুটা ওটা ঢেকে রেখেছিলাম, রেস্টে রেখে দিয়েছিলাম কিছু সময়। তারপরে দেখো সুজিটা অনেকটা ফুলে উঠেছে। তারপর আমি আবার একটু দুধ দিলাম, লিকুইড দুধ, গরুর দুধ যেটা। তারপরে দেখো এখানে আমি বালি দিয়েছি। এভাবে আমি বালি দিয়েই করব কেকটা তৈরি আজকে। ওই যে বললাম, দেখে দেখে মানুষ কিন্তু শেখে।
সেই দেখার থেকেই আমিও শিখেছি, আর শিখেই কিন্তু আজকে কেকটা তৈরি করছি। অনেকে হয়তো ভাবতে পারো বা বলতে পারো যে তুমি কেক বানাতেও জানো না। কেক বানাতে জানি, কিন্তু কখনো বানাইনি নিজে হাতে। এই প্রথম কেকটা বানালাম। জানি যে এভাবে বানাতে হয়, কিন্তু কখনো তৈরি করিনি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে জানো কেক, দারুণ হয়েছিল কেকটা। আমি কিন্তু কোনো বেকিং সোডা বলো, খাবার সোডা এসব কিছু দিইনি, তাই দেখো কতটা ফুলে উঠেছিল। তবে আমার একটু ভুল হয়েছে, একটু তেল দিতে হতো, সাদা তেল আছে ওটা দিতে হতো, এখানেই আমার ভুল হয়েছিল। তবে আমি বাটিতে একটা কাগজ দিয়ে তেলটা মাখিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, একবার এমন হয়েছে, এরপরে হয়তো বানালে এর থেকে আরও বেশি সুন্দর হবে, অবশ্যই বানাবো। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল। তো চলো, আজকে দাদা বাড়ি ফিরে এসে দাদাকে কি কি গিফট পেলো, দাদা দিল, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি নিজে হাতে কেক তৈরি করলাম এই প্রথমবার, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখো কতটা সুন্দর হয়েছে, খুব সফট হয়েছিল জানো। তো আজকের মতো ভিডিওটাও এখানেই রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তো।